এই যে এখানে যদি পিন মারা থাকে তাহলে কিন্তু এগুলো গুনতে পারবেন, একশো কাউন্ট হয়ে গেল।
গুনতে পারবেন। আর সহজ,
যারা জাল নোট ধরতে চান তাদের জন্য এগুলো বেস্ট। এই দেখুন, এই যে এই যে জাল নোট কিন্তু ধরে ফেললো।
এই যে দেখেন
তিনটা ডিসপ্লে, একটা একটু ঘুরাবেন, এখানে একটা, এখানে একটা।
তিনটে ডিসপ্লে, দুই এইখানে একটা, এই যে দেখেন
ছোটোখাটো ব্যবসা প্রতিষ্ঠান আছে, এছাড়া কোরবানির হাটেও কিন্তু এগুলো ব্যবহার করে।
এই মেশিনগুলো লাগে। আর এখানে কিন্তু ভাই পাঁচটা সাতটা মডেল মেশিন, আমার পিছনে একটু দেখাবেন, হিউজ পরিমাণ মডেল মেশিন আছে, হিউজ পরিমাণ।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু বড় বড় bill counter মেশিন দেখাবো, টাকা গোনার মেশিন। সবসময় কিন্তু আমরা আপনাদেরকে এগুলা দেখাই। তো এর থেকে যারা আরও ভালো নিতে চান, বান্ডিল যারা গুনতে চান তাদের জন্য কিন্তু এই মেশিনগুলো বেস্ট হবে। তো এগুলো আমি এই ভিডিওতে দেখাবো। আর আমাদের সাথে আছে জুয়েল ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আমি ভালো আছি। তো জুয়েল ভাই, এখান তো দেখতে পাচ্ছি কিছু আনকমন bill counter মেশিন। ভাই আপনার দোকানে কিভাবে আসবে, লোকেশনটা বলে দিবেন।
আমাদের দোকানের লোকেশন একেবারে সহজ, বাইতুল মোকাররম তাকওয়া ইলেকট্রনিক্, সাত নাম্বার গেট দিয়ে ঢুকে হাতের ডান পাশের প্রথম দোকানটাই হইছে তাকওয়া ইলেকট্রনিক্স। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, এই হলো সাত নাম্বার গেট। দর্শক দেখুন, এখান দিয়ে ঢুকলেই ঢুকলেই পেয়ে যাবেন তাকওয়া ইলেকট্রনিক্স বিল কাউন্টারের দোকান।
একবার প্রথম দোকানটাই সাত নাম্বার গেট ইলেকট্রনিক্স। জি,
এছাড়া অন্য অন্য কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আমি এই মেশিনগুলোর সাথে একটু পরিচয় করে দিব কাস্টমারদের। আর পরিচয় করার কিছু নাই, এগুলো অনেক আগের মডেল মেশিন, নতুন করে আসছে।
হ্যাঁ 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 আচ্ছা,
ব্যাংকের যে আমরা বড় বড় মেশিন দেখি বান্ডিল সহ টাকা গুনে, অনেকে বলে ভাই এত বড় রাখার জায়গা নাই, ছোট দরকার, ডেস্কটপ দরকার ছোট, হ্যাঁ একবার ছোট সাইজ।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা কম্প্যাক্ট।
এই জন্য ভাই এই আনকমন জিনিস আনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, এগুলা কিভাবে কাজ করে একটু দেখিয়ে দেবেন আমাদের।
এই যে দেখেন, এই যে দেখেন নাজমুল ভাই, এই যে রাবার সহ পেঁচানো আছে, এই যে দেখেন
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, পিন মারা বান্ডিল গোনার জন্য বেস্ট, দেখতে পাচ্ছেন। এই যে এখানে যদি পিন মারা থাকে তাহলে কিন্তু এগুলো গুনতে পারবেন, একশো কাউন্ট হয়ে গেল।
গুনতে পারবেন। আর সহজ সুন্দর একটা ডিসপ্লে পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কিন্তু আপনার থ্রি ইন ওয়ান ডিসপ্লে, আর সাথে এই যে পিছনেও আবার তিনটে ডিসপ্লে, দুই এইখানে একটা ডিসপ্লে।
ও মানে তিনটা ডিসপ্লে, একটা একটু ঘুরাবেন, এখানে একটা, এখানে একটা, তিনটা ডিসপ্লে থাকবে। তো হ্যাঁ,
আর এই মেশিনটা কিন্তু আরো অনেক ধরনের অপশন আছে, যে টাকা ভাগ করতে পারবেন, কত টাকা গুনতেছেন এটা দেখতে পারবেন।
হুম হুম হ্যাঁ
তারপর এখানে আমি আর একটা জিনিস একটু দেখাই আপনাকে, এই যে ধরেন এই ব্যাচের অপশনটা টিপ দিলাম, একশো নোট আছে, আমি এখান থেকে ষাটটা নোট আলাদা করব,
হুম হুম আচ্ছা আচ্ছা, সিক্স জিরো।
সিক্স জিরো ষাট
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখিয়ে দিচ্ছি দর্শক। হ্যাঁ আচ্ছা, ও ও মানে এই যে ষাটটা নোট।
মেশিন অফ, ষাটটা মেশিন অফ, এখানে ষাট, এখানে ষাট, এখানেও ষাট, আলাদা করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আলাদা করতে পারলো। হ্যাঁ ঠিক আছে,
আর এটা কিন্তু আপনার রিসেটের রাবিসের বাটন, এই যে দেখেন স্টিলের, এই যে দেখেন এটা খুলে যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা চাপ দিলেই রিসেট হয়ে যাবে।
আর যদি একশো নোট থাকে, যে চেক, এখন চেকে দিয়ে দিলাম, এই যে চেক, এখন আপনার একশো নোট থাকলে অটোমেটিক খুলে যাবে।
হ্যাঁ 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 আচ্ছা,
এই যে দেখেন একশো নোট হইলে অটোমেটিক খুলে যাবে। আর যদি একটু একটু কম দেই, এই যে ধরেন একটা কম দিলাম
হুম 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 মানে একটা কম দিলাম আমরা। হ্যাঁ হ্যাঁ,
নাইনটি নাইন, এখন আর খুলবে না।
ও এখন আর খুলবে না।
এখন এই রিসেটে দেন, অটোমেটিক খুলে যাবে।
হ্যাঁ, রিসেট দিলেই খুলবে, খুলবে না এবং আওয়াজ দিবে, বিপ করবে আর কি।
যারা কোয়ালিটি ফুল জিনিস নিতে চান তাদের জন্য আজকের এই ভিডিও বেস্ট কোয়ালিটির মেশিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা বেস্ট আর কি। আচ্ছা, তো দেখা যাচ্ছে ওই যে অনেকে অনেক জায়গা থেকে কিন্তু পিন করা টাকা আসে, পিন।
ধরেন আপনার কাছে বিশটা বান্ডিল আসলো, বিশটা বান্ডিলে পিন আপ করা, দুইটা বান্ডিলের ভিতরে টাকা কম আছে, যার থেকে পেমেন্ট আনছেন ওই বান্ডিল খুলে ফেললে কিন্তু ওইটা একসেপ্ট করবে না।
হ্যাঁ হ্যাঁ, পিন মারা। হ্যাঁ হ্যাঁ, মানে সন্দেহর সৃষ্টি হয়।
হ্যাঁ, যারা হিউজ পরিমাণ টাকা গুনবেন, জায়গা কম চাচ্ছেন, তাদের জন্য আজকের এই মেশিন।
আচ্ছা ঠিক আছে,
আর এছাড়াও দেখেন এই একটা মডেল আর এই যে একটা মডেল,
এই যে এখানে একটা মডেল, ভাই এটা কি তিনটা মডেল নাকি?
হ্যাঁ দুইটা মডেল, একটা মডেল এই একটা মডেল।
ও এই যে একটা মডেল, এখানে একটা মডেল, আর এটা হলো মনিটর রাখা হয়নি উপরে।
হ্যাঁ, এই যে এটা আপনার কাস্টমার মনিটর, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখানে একটা মডেল দেখুন দর্শক। আচ্ছা, আমরা এটাও গুনে দেখাবো। আমরা কিন্তু দশ টাকার নোট গুনে দেখাচ্ছি আপনাদের। এই যে একশো, হ্যাঁ সবই ভাই, এগুলো তো জাল টাকা ধরতে পারবেন।
ভাই, একবারে আপনার যত যত ধরনের নোট আছে ভাই, এগুলা এই এইসব ধরনের মেশিনে জাল টাকা শনাক্ত হয় না।
আর এটা হচ্ছে গোনার কাজে ব্যবহার করা হয়।
হ্যাঁ, এগুলা জাল টাকা ধরে না। আর এগুলা খুবই কোয়ালিটিফুল জিনিস।
হুম হুম,
যারা এই ধরনের জিনিস নেবেন অবশ্যই আমাদের কাছে ভিজিট করতে পারেন। আর আমাদের দোকানের লোকেশনটা আরেকবার বলে দেব, বাইতুল মোকাররম তাকওয়া ইলেকট্রনিক্, সাতান্ন নম্বর সব, সাত নম্বর গেট দিয়ে ঢুকে হাতের ডান পাশের প্রথম দোকানটা হচ্ছে তাকওয়া ইলেকট্রনিক্। আর এছাড়াও যারা সামনে কিন্তু নাজমুল ভাই কুরবানির ঈদ, অনেক হাটেও কিন্তু মেশিন লাগে।
হ্যাঁ হ্যাঁ, কোরবানির সময়।
আর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় তাকওয়া ইলেকট্রনিক্সে কিন্তু এর আগে অনেক হাটে মেশিন দিছে, আর এবারও ইনশাল্লাহ রেসপন্স ভালো দুই একটা হাটের থেকে আসছে, দিছি আর দিব।
হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা
এই দেখেন হিউজ পরিমাণ মডেল মেশিন আছে।
আচ্ছা আচ্ছা,
এই একটা মেশিন দেখাবো আমি একটু কষ্ট করে নাজমুল ভাই।
হ্যাঁ, যারা ছোট চায় আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, দেখা যায় ছোটখাটো ব্যবসা প্রতিষ্ঠান আছে, এছাড়া কোরবানির হাটেও কিন্তু এগুলো ব্যবহার করে।
এই যে দেখেন এই মেশিনগুলো লাগে, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আবার জাল নোট সহকারে শনাক্ত হয়, হান্ড্রেড পার্সেন্ট জাল নোট সহকারে শনাক্ত হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে এগুলো আবার জাল নোট ধরতে পারে। আচ্ছা, আমরা একটু দেখিয়ে দিব দর্শক আপনাদের।
এই যে দেখেন, এই যে দেখেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখতে পাচ্ছেন টাকা কিন্তু গুনতেছে। এই যে একশো, হ্যাঁ
আর এটার ভিতরে যদি কোনো ধরনের ফেক নোট থাকে নাজমুল ভাই, এটা অটো শনাক্ত হবে।
হ্যাঁ হ্যাঁ
আমি আপনাকে দেখাই দিব যে ফেক নোটটা কিভাবে ধরবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমরা একটা জাল নোট দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব দর্শক।
এই যে দেখেন, এটা ফেক নোটটা দিয়ে দিলাম।
হুম হুম,
এই যে,
যারা জাল নোট ধরতে চান তাদের জন্য এগুলো বেস্ট। এই দেখুন, এই যে এই যে জাল নোট কিন্তু ধরে ফেললো, দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন,
তো জাল নোট ডিটেক্টের জন্য এগুলো বেস্ট হবে।
আর আর এক, হ্যাঁ, আর এই যে দেখেন আবার ভিতরে দিই নাজমুল ভাই, এই যে দেখেন।
হ্যাঁ, আবার ভিতরে দিয়ে আমরা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আবার স্টার্ট, এই যে আবার ধরলো, ঠিক আছে। হ্যাঁ,
আর নাজমুল ভাই আরেকটা কথা বলি ভাইয়া, কাস্টমারদের এই ধরনের মেশিন যারা নিতে চান, হিউজ পরিমাণ মডেল কিন্তু আমাদের কাছে আছে। একটু মডেল নাম্বারটা একটু দেখাই দিবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এগুলো কিন্তু খুব জায়গা কম, হান্ড্রেড পার্সেন্ট জাল নোট সহকারে ধরবে।
হ্যাঁ
যাদের বাজেট কম আছে তারা কিন্তু এইসব ধরনের মেশিন তাকওয়া ইলেকট্রনিক্স নিতে পারবে।
ভাই, এগুলো আপনার কাছে কত টাকা থেকে শুরু হয়? এটা
আমার কাছ থেকে সর্বনিম্ন আছে ভাইয়া নয় হাজার টাকা, আর সর্বোচ্চ আছে দুই লাখ টাকা পর্যন্ত।
নয় হাজার টাকা থেকে শুরু। আচ্ছা, আর এই মেশিনের প্রাইসটা কি বলবেন নাকি?
ভাই এগুলোর প্রাইস আমি অবশ্যই ফোনে বলে দিব, অবশ্যই আমাদের নক করেন, ফোন দিয়ে আমরা প্রাইস বলে দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ, ফোন দিতে হবে আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ক্রিনে থাকা নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে।
আর আমি বলি আপনাকে প্রাইসটা না বলার কারণ হচ্ছে আপনারা বাজার দেখবেন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ রেটের বিষয়, সব জায়গায় দেখা আমাকে বলবেন না যে ভাই আমি এত পাইছি, তাহলে তো আমি দেখা গেছে অন্তে আবার এক হাজার কমায় দিলাম।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওইটা আপনার কাছে রাখবেন, আমাকে ফোন দিয়ে রেট বল জিজ্ঞাসা করবেন, আমি রেট বলে দিব।
আচ্ছা ঠিক আছে,
সারা বাংলাদেশের থেকে যদি কমে না পান নেওয়ার দরকার নেই।
তাহলে নেওয়ার দরকার নেই। ঠিক আছে, তো দর্শক রেটটা আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দেবেন অথবা ফোন দিয়ে জেনে নেবেন।
আর আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা নক দিলে পেয়ে যাবেন।
হুম
আর যেখানে ঢাকার বাহিরে যেখানে নিতে চান নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, সম্পূর্ণ কুরিয়ার চার্জ ছাড়া আপনার প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে ইনশাল্লাহ। আর আমাদের দোকানের লোকেশনটা একেবারে সহজ, বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচে সাত নাম্বার গেট দিয়ে ঢুকে হাতের ডান পাশের প্রথম দোকানটা হচ্ছে তাকওয়া ইলেকট্রনিক্। আর এখানে কিন্তু ভাই পাঁচটা সাতটা মডেল মেশিন, আমার পিছনে একটু দেখাবেন, হিউজ পরিমাণ মডেল মেশিন আছে, হিউজ পরিমাণ।
হুম হুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।